এই যে আঙ্কেল, দেখেন তো আমার জুতোয় কি হয়েছে। ভাইয়া, চারশো বিশ নম্বর রুমে আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওর চাবিটা সিঁড়ির কাছে রেখে আসছি। আপনি একটু গিয়ে আমার বয়ফ্রেন্ডের রুমটা খুলে দেন না প্লিজ।
এই মুচির বাচ্চা, জুতা এবার স্ক্যান করতে হয়?
আরে ম্যাডাম, এই জুতাটা তো ফাইবারের, তাই এখানে কোথাও প্যারাক ঢুকছে কিনা খালি চোখে তো দেখা যাবে না, তাই এই মোবাইল দিয়ে স্ক্যান করে দেখছি।
বাহ, তুই তো অনেক বড় টেকনিশিয়ান মুচি, জুতার ভিতরে স্ক্যান করা প্যারা খুঁজতে হয়।
শুনেন ম্যাডাম, এই জুতার ভিতরে অনেকগুলো প্যারাক ঢুকে আছে, এটা এইভাবে বের করা যাবে না, এটার জন্য মেশিন লাগবে। মেশিনটা আমার বাসায় তো, আপনি একটু দাঁড়ান, আমি বাসা থেকে ঠিক করে নিয়ে আসি।
এই যা, তাড়াতাড়ি করে যাবি, তাড়াতাড়ি করে আসবি, যা।
জি, আমি যাব আর আসবো।
আচ্ছা, জুতাটা ফেলে দিলেই তো হইতো।
আরে আম্মু, তুমি তো জানোই এই জুতোগুলো আমার খুব পছন্দের, কিভাবে ফেলে দেই? আর সামান্য একটু সময় তো, ঠিক করে এখনই চলে আসবে।
এই মুচির বাচ্চা, আসতে এত সময় লাগলো?
ম্যাডাম, এখানে তো অনেকগুলো প্যারাক ছিল, আমি আমার ওই মেশিন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে গুলো তুলতে হয়েছে, এই জন্য সময় লাগছে ম্যাডাম।
আচ্ছা আঙ্কেল, আপনি আমার জুতোটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নেন।
Thank you. এই যে আপনার টাকা।
জি
চল।
ইয়ে মাহি,
কি ব্যাপার তুমি?
কিরে মাহিন, চমকে গেলি মনে হইতেছে?
মাহি তো তো তোমার তো আমাকে এখান থেকে বের করার কথা, তুমি কিছুই করতে পারলা না।
তুমি মুচিকে পাঁচশো টাকা দিয়েছো, আর মুচিকে আমি এক হাজার টাকা দিয়ে কিনে নিয়েছি। আরে মুচি তো আমার লোক। মুচি আমাকে সব কিছু ফোনে বলে দিয়েছে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে পালাতে সাহায্য করতে বলেছ।
ম্যাডাম, আমি ওই যে মুচি, যে জুতা ছিলাইতে আসছিলেন না আপনারা, ওই মুচি আমি। আপনার মেয়ে তার বয়ফ্রেন্ডকে আপনার বাসায় রেখে তালা মেরে দিয়ে চলে গেছে। আমাকে বলল সিঁড়ির কাছে চাবি আছে, সে চাবি নিয়ে তার বয়ফ্রেন্ডকে দরজাটা খুলে দিতে।
আচ্ছা, এত ঝামেলা। ঠিক আছে, তোমার যেটা মনে হয় তুমি সেটাই করো, আমি অফিস থেকে এসে তোমার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি দরজাটা খুললাম না, আমি চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে। এই ছেলে, তোমার কি বিন্দু মাত্র লজ্জা লাগে না একটা মেয়ে মানুষের বাসায় চলে আসতে?
আমাকে আপনি বকাঝকা করছেন কেন? আমার কি কোনো দোষ আছে নাকি? আপনার মেয়েই তো আমাকে বাসায় আসতে বলছে।
আচ্ছা মাহি, তোর কি বিন্দু মাত্র লজ্জা করে না? হ্যাঁ, আমি তোকে পড়াশোনা করার জন্য কত কষ্ট করি, আর আমি অফিসে যাওয়ার পরে তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় আসিস কেন রে?
মা, আমার ভুল হয়ে গেছে, আমি খারাপ পথে চলে গেছিলাম, আমি আর কখনো এমন করবো না। প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা মাহি, আমাকে একটা কথা বলতো, এই ঘটনাটা যদি এলাকায় জানাজানি হয় তাহলে কি হবে? তোর ভবিষ্যৎটা কি হবে? আমি এলাকায় মুখ দেখাতে পারবো না তোকে ভালো কোনো জায়গায় বিয়ে দিতে পারবো? ওই মুচিক তো সবাই কাছে বলতে পারে, কে বলতে পারে না?
মা, মা প্লিজ তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আর কখনো এমন ভুল করবো না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও না মা।
শোন, এইবারে তোর লাস্ট সুযোগ, তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু হ্যাঁ তোকে আমি আর পড়াশোনা করাবো না। তা ভালো ছেলে দেখে তোকে আমি বিয়ে দিয়ে দিব। এই ছেলে দাঁড়িয়ে আছিস কেন?
এই যে আপনার ব্যাগ, সাবধানে যাবেন।
আহ, হুম, আচ্ছা তোমার কিছু লাগবে?
হ্যাঁ, আমার কিছু লাগবে না।
আচ্ছা গেল তো, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। কয়েকদিন ধরে দেখছি তোমার আচরণে খুব পরিবর্তন, কেউ না কেউ তো আসেই না। আজকে আমি খেয়াল করব যে আমাদের বাড়িতে কে ঢুকে। আজকে আমি আর অফিসে যাচ্ছি না, আমি আজকে বাসার আশেপাশে থাকবো আর দেখবো যে আমার বাসায় আমারও বর্তমানে কে ঢোকে। প্রায় দুই ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু কেউ তো আসলো না। তাহলে কি আমি যেটা ভাবলাম সেটা ভুল? কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় ভুল কিভাবে হবে? মনিটা? হ্যাঁ মনির তো, কিন্তু এই সময় মনির আমার বাড়িতে, মানে মনির তো জানে যে আমি জব করি, আর এই সময় আমি এই সময় আমি অফিসে থাকি, কিন্তু আমি যখন অফিসে যাই তখন মনির আমার বাড়িতে। সামথিং রং, ব্যাপারটাকে দেখতে হবে আমার আজকে।
আচ্ছা দেখো, তোমার সাথে আমার এইভাবে আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে ভালো লাগছে না।
আচ্ছা, তোমার সাথেও কি আমার এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে ভালো লাগে বলো? কিন্তু কি করবো বলো, তোমার ফ্রেন্ড তো হচ্ছে ওর সম্পত্তিগুলো এখন আমার হাতে, আমার নামে লিখে দেয়নি, আমার নামে লিখে দিই, তারপর ওকে ছেড়ে দিয়ে আমি তোমাকে বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, তুমি ঝাঁকো।
এই সময় কি আসলো? আচ্ছা তুমি বসো, আমি একটু দেখে আসি।
আচ্ছা।
সর্বনাশ হয়ে গেছে, ও তো চলে আসছে, এখন কি করবো? এক কাজ করো, তুমি ড্রয়িং রুমে গিয়ে বসো, যাও।
কি ব্যাপার, দরজা খুলতে তো দেরি হলো কেন?
আ- আরে তো তোমার ফ্রেন্ড অনেকদিন পর আমাদের বাসায় আসছে, ভাইয়ার জন্য একটু চা বানাচ্ছিলাম তাই দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, অনেকদিন পর আমার ফ্রেন্ড আসছে, তো চা বানানোর তো দরকার নাই। অনেকদিন পর যেহেতু ফ্রেন্ড আসছে, আমরা তিনজন মিলে সুন্দরভাবে কথা বলবো, আড্ডা দিব, তাই না? চা বানানোর কোনো প্রয়োজন নেই, চলো আড্ডা দিই, আসো।
আরে বন্ধু, তুই আসছিস? আমি তো তোর জন্য অপেক্ষা করছিলাম রে।
কোথায় আমার বাসায় আসলি, আমার জন্য ওয়েট করছিস, আমাকে একটা বার ফোন দিবি না? হ্যাঁ?
আরে বন্ধু, আমার ফোনে আসলে চার্জ ছিল না রে। বিশ মিনিট আগে ভাবিকে বললাম একটু চার্জ দিতে।
ও আচ্ছা, মানে তুই বিশ মিনিট আগে এখানে এসেছিস। এই হাতে কি দেখি? আচ্ছা এই রংটা, আচ্ছা রংটা কিভাবে লাগলো হাতে বলো তো?
ভাইয়ার হাতে রং কি করে লেগেছে সেটা আমি কি করে বলবো, হয়তো বা কোথাও গিয়েছিল ওখানে রং টং লেগেছে।
আচ্ছা, আমার হাতে রং লাগছে কিভাবে এটা ভাবি কিভাবে জানবে?
ও আচ্ছা, এটাও ঠিক যে তোর ভাবি কিভাবে জানবে যে তোর হাতের রংটা কিভাবে লাগলো। অবশ্য তোরা ভালোই অভিনয় করিস, তোরা এরকম জায়গায় অভিনয় না করে যদি সিনেমায় অভিনয় করতিস না, খুব ভালো হতো। তোরা এমনভাবে নাটকটা শুরু করছিস যে তোদের অভিনয় দেখে আমি পুরোই ফিদা, পুরোই মুগ্ধ হয়ে গেলাম একেবারে। হ্যাঁ,
আচ্ছা তোমার কি মাথা ঠিক আছে? তুমি এসব কি আবল তাবল বলছো?
আমার মাথা একদম ঠিক আছে, কিন্তু তোদের দুজনের মাথা ঠিক।
কি আবল তাবল বলছো? কি সমস্যা তোমার?
সমস্যা এটাই যে সমস্যা এটাই যে আমার আমার বন্ধু বিশ মিনিট আগে আমার বাসায় আসছে, কিন্তু সেটা আমি জানি না। এটাই সমস্যা না? আমি কিচ্ছু বুঝি না, তাই না? আমি কিচ্ছু বুঝি না, আমি কচি খোকা ফিটার গাই। আমি আমি যখন বাসা থেকে অফিসে যাই, তোমার মাথায় আমি স্প্রে করে দিয়ে গেছিলাম, আর সেই স্প্রেটা এখন ওর হাতে। স্প্রেটা করেছিলাম এই জন্য যে আমি বাসায় যখন থাকি না তখন আমারও বর্তমানে আমার বাসায় কে আসে, এখন তো ধরেই খেয়ে গেলে যে আমার অবর্তমানে আমার বন্ধু মনি আমার বাসায় আসে তোমার সঙ্গে পরকীয়া করতে। এখন আমার নিজের প্রতি না নিজের ঘৃণা হচ্ছে। এই যে আমি তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম, টাকা পয়সা বাড়ি গাড়ি কি দেয়নি কি দেয়নি তো সব কিছু দিই, সব কিছু কমতি কি ছিল, তারপরে তুই আমার বন্ধু মনির সঙ্গে তুই পরকীয়া জড়িয়েছিস। হ্যাঁ, আমার ভাবতে কষ্ট লাগতেছে, ভাবতে অবাক লাগতেছে আমার। এই যে মনির, আমি তোকে আমার ভাই ভাবতাম, আমি তোকে কখনো বন্ধু ভাবিনি, আর তুই আমার সরলতার সুযোগ নিয়ে আমার স্ত্রীর সঙ্গে তুই এরকম করছিস। ছি, আমি ভাবতে পারছি না, আমার ঘৃণা লাগছে, ঘৃণা।
আসলে তুই ঠিকই বলেছিস বন্ধু, আমি আসলে অনেক বড় অপরাধ করে ফেলেছি রে। এটা আমার আসলে ঠিক হয়নি। তুই পারলে আমাকে ক্ষমা করে দিস। দেখ, আচ্ছা রে, আমি এখন আসি।
কিরে, তোর নাগর তোকে রেখে চলে গেল, তোকে সাথে করে নিয়েও গেল না। আচ্ছা এখন তোর কি হবে বলতো? হুম, কি হবে?
এখন আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও, লাস্ট একটা বারের মতো সুযোগ দাও, আমি আর কখনো এরকম করবো
না, একটা বারের জন্য তুই ক্ষমা পাবি না, একটা বার তুই সুযোগ পাবি না, কোনো সুযোগ নেই তোর জীবনে। যে কিনা আমার বন্ধুর সঙ্গে পরকীয়ায় যুক্ত হতে পারে তার মতো মেয়েকে আমার জীবনে আমি রাখতে চাই না। তাই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যেত, আর ডিভোর্স নিয়ে কালকে দিনের মধ্যে তুই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
এই দাঁড়াও।
স্যার পানি নেবেন?
না, আমার পানি লাগবে না, কিন্তু তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে।
ওমা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিসে আমাদের কাজ কি? পানি কিনবেন? পানি।
এই পানি, এটা পানি দাও।
এই যে লন স্যার, পানি লন।
আহা, ঠান্ডা পানি নাই?
কি যে কন স্যার, আমরা হইলাম গরিব মানুষ, আমগো বাসায় কি ফ্রিজ আছে? এইটাই খান, এইটাই ঠান্ডা আছে।
কি কও না কও, এই নাও।
চল। এই পানি কিনবেন?
মাগো তোমরা খাইতেছো, আমার একটু খাওয়ান দিবা?
আহারে চাচি, আপনারে দেখে মনে হইতেছে মেলা দিন ধরে ভাত খান না, তাই না চাচি?
হ মা, আমি মেলা দিন ধরে কিছু খাই না, তুমি খাওয়া দেখা আমার খাইতে মন চাইতেছে, দাও না কটা খাওন।
আচ্ছা চাচি, সমস্যা নাই, আমগো দুইজন আর খাওন আছে এই জায়গায়, এই যে আপনি খান।
আপা এটা কি করতেছো? আমাকে খাওয়ান জন্য দিয়ে দিলা, আমরা কি খামো?
আরে চুপ থাক, দেখছো সোনার দেখে মনে হইতেছে উনি অনেকদিন ধরে কিছু খায় না, উনি খাক পেট ভইরা, তুই আর আমি পরে কিছু একটা খায়া নেবো, সমস্যা নাই।
হ মা ঠিক কইছো, আমার খাওয়াইলে উপরে তোমাকে ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে চাচি, আপনি মন বইরা খান, কোনো সমস্যা নাই।
আরে আস্তে আস্তে খান, গলা আটকায় পড়বো।
আচ্ছা চাচি, একটা কথা কই, আপনার পোলা মাইয়া নাই? আপনি এই গরমের ভিতরে রাস্তার মধ্যে না খায়া ঘোরাঘুরি করতেছেন?
না গো মা, এই দুনিয়া আমার কেউ নাই, আমি রাস্তায় রাস্তায় খাওয়ান খুঁজে খাই।
এই আপা, না দেখা তো মনে হয় না উনি রাস্তায় থাকে।
আরে চুপ থাক, এমনি কইতে হয় না। দেখছোস কেমনে খাইতেছে, আমার তো মনে হয় উনি সত্যি সত্যি অভাবে পড়ছে, এইভাবে কারো কইতে হয় না, যদি শুনে কষ্ট পাইবো। খালা আপনি ঠিকঠাক ভাবে খান।
মা গো তোমাকে খাওয়ান খাই রাইতাছি, তোমাকে অনেক কষ্ট হইতাছে না?
চাচি, ছোটবেলায় আমার বোনটারে রাইখা আমার বাপ মা মারা গেছে, তখন থেকে আমি পানি বেচা আমার বোনের মানুষ করতেছি, খাওয়ান জোগাড় করি আমগো। আপনি আমগো সামনে এরকম না খায়া ঘোরাঘুরি করবেন আর আমরা পেট ভরে খামো, এই ধরনের মাইয়া আমরা না। আপনি পেট ভরে খান তাইলে আমগো শান্তি। কইলাম তো আমরা পরে কিছু একটা খায়া নেবো।
হ মা ঠিকই কইছো, তুমগো আল্লাহ ব্যবস্থা করে দিব।
আপা এর কেমন মানুষ, আমগো খাওয়ান খাইয়ে আমি একটু ধন্যবাদ দিল না, দূরে চলে গেল।
আরে চুপ থাক, ক্ষুধা লাগছিল তো এই জন্য গাপস গুপস খায়া চলে গেছে, কিছু কইতে মনে নাই। চল অনেক বেলা হয়েছে, কতগুলো পানি বাকি আছে এটি বেচি, আর নাহলে আমগো কপালে খাওন জুটবো না।
এই দাঁড়াও।
স্যার পানি নেবেন?
না, আমি পানি নেব না, তাই আমার যেটা লাগবে এটার জন্য তোমার কাজী অফিস যাইতে হবে।
ওমা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিসে আমাদের কাজ কি?
কাজী অফিসে মানুষ কেন যায়? বিয়ে করার জন্য। আমি তোমাকে কাজী অফিস নিয়ে বিয়ে করে ফেলবো।
স্যার আল্লাহর দোহাই লাগে, এরকম উল্টাপাল্টা কথা কেন না। আমরা এতিম, আমগো মা বাপ কেউ নাই, অনেক কষ্টে পানি বিক্রি করে জীবন চালাইতেছি, অনেক কষ্টে বাইচে আছি, এ ধরনের কথা কইেন না স্যার।
দেখো তুমি।
হ্যালো বাবা, তুমি আসছো? বাবা তুমি এক কাজ করো, তুমি পার্কে চলে আসো, আমি এখানে আছি।
আচ্ছা, তুমি অনেকদিন আমার সাথে দেখা করো না, তুমি তো জানো তুমি দেখা না করলে আমার কত খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে প্রত্যেক দিন দেখা হবে। আরে ওই দেখো আমার আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড আসতেছে এই সময়ে।
কিন্তু তোমার স্বামী তো আরো কিছুদিন পরে আসার কথা ছিল।
আমি বলতে পারছি না হঠাৎ করে কেন চলে আসছে, এখন কি করব?
ওকে চল আমরা পালাই।
চলো।
ভাই, এটা কি করে রাখলো? কে বেঁধে রাখলো এভাবে?
কি করে বলবো আমি কিছুই বুঝতে পারছি না,
আচ্ছা দাঁড়াও, আমি আমি খোলার চেষ্টা করি, দাঁড়াও।
তাড়াতাড়ি করো। আরে আচ্ছা ঠিক আছে বাদ দাও, তুমি কিস করো।
কি বলছো এটা? পাবলিক প্লেসে কিস করবো?
উফ, যেটা বলছি সেটা শোনো।
C C C C C C, এদের বাবা আমাকে কিচ্ছু শিক্ষা দেয় নাকি? পাবলিক প্লেসের ভিতরে নোংরা, ছি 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 ছি, কেউ দেখে ফেলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। ছি, তাকানো যাচ্ছে না ওদিকে, ছি ছি।
ও বাবা তুমি চলে আসছো?
হ্যাঁ।
চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
আরে কি জিনিস? আমি ওদিকে তোমাকে নিয়ে যেতে চাই না, কারণ আমি ওদিকে যা দেখেছি আমি তোমাকে দেখাতে চাই না। বাবা ওদিকে যেতে হবে না, এদিকে মানুষ খুবই নোংরা, ওদিকে যাওয়ার কোনো দরকার নেই।
বাবা তাতে তোমার কি? আচ্ছা বাবা, মা যদি এরকম করে তাহলে তুমি কি করবে?
ছি ছি, কি বলো তুমি এগুলো? এই সমস্ত নোংরা কথা বলতে নেই। তোমার মা এই সমস্ত নোংরা কাজ কেন করবে? আর তুমি কি মনে করছো এমন যদি কিছু করে আমি তাকে জিন্দা ছাড়বো?
আরে বাবা চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
আর শোনো ওদিকে, শোনো, আরে কি করছো কোথায়? আরে আহা তুমি, আরে তানহা তুমি তুমি এই ছেলের সঙ্গে এসব কি করছো?
এই নামো নামো।
দীপ তুমি?
ও আচ্ছা, আমি একটু আগে এখান থেকে যখন গেলাম তারপরে তুমি ছিলে না? মানে তুমি এখানে নোংরামিটা করছিলে? মানে তুমি আমার স্ত্রী হয়ে এই সমস্ত কিভাবে করতে পারছো?
আসলে দীপ তুমি আমাকে না ভুল বুঝতেছো, জানি না কে যেন হুট করে এসে আমাদের পায়ে দড়ি বেঁধে দিয়ে গেছে, তো হঠাৎ করে তোমাকে দেখেছি, তাই বাঁচার জন্য না আমরা এরকম করেছি। আমি না আসলে বিশ্বাস করো ওই ছেলেকে চিনি না, তুমি ভুল বুঝতেছো। আর বিশ্বাস করো আমরা না কোনো নোংরামিও করছিলাম না।
চুপ করো মা, আর কত মিথ্যা কথা বলবে। বাবা ওনার সাথে মার অনেক আগে থেকে সম্পর্ক চলছিল। তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাসই করো না। তাই তুমি আজ আসবে বলে আমি পায়ে রশি বেঁধে রেখেছি।
ছি তানহা, ছি, মানে তুমি এতদিন আমাকে ধোকা দিয়েছো। আমি যখন বাড়ির বাইরে যাই তুমি তখন লুকিয়ে লুকিয়ে প্রেম করো। ছি তানহা, এটা তুমি কিভাবে করতে পারলে? মানে আমি একটা জিনিস পরিষ্কার, তুমি তোমার নিজের শখের কথাটা ভাবলে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার সুখের কথা চিন্তা করেছো, ঠিক আছে, তুমি এখন থেকে ওর সঙ্গে থাকো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। ভাবি চলো এসো।